তো guys, good morning, welcome back to my channel Payel Pramanik. তো সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে ডে 2 কিন্তু পার্ট 3। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আর একটু ভোর ভোর বেরোচ্ছি, একটু ঘুরে আসি। হনুমান মন্দিরটা যাওয়া হয়নি, তো ওটা যাব। টুকটাক কাজ আছে, ওগুলো করবো, তারপর বেরিয়ে যাবো, মানে হোটেলে আসবো আবার ফিরে। আমাদের ট্রেন আছে 2টোতে, তো আমরা এসে রেডি হব, সব গুছাবো। আমি সব মেসি করে রেখেছি, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমাদের রুম থেকে একবার বাইরটা দেখাচ্ছি, এত ভালো লাগছে দিনের বেলায়। ম্যাডাম অনেকক্ষণ বেরিয়ে গেছে, আমি লেট হয়ে গেছি, চলো আমিও বেরোই, ঠিক আছে? ওয়াও, কি দারুণ সূর্যটা, দাঁড়াও আরেকবার দেখাই তোমাদেরকে। ম্যাডাম ফোন করছিলেন, লেট হয়ে গেছে, আমি বেরোচ্ছি, টাটা। চলো বাইরে ঘুরে দেখাবো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোনো দোকান খোলেনি। হ্যাঁ। তো চলো, গলিগুলো দারুণ, কিন্তু এটা হচ্ছে একটু নোংরা আজকে গলিটা। চলো ব্যাকে দেখাই গলিগুলো কেমন।
হনুমান মন্দির থেকে ঘুরে চলে এসেছি অনেকক্ষণ আগে, দিয়ে টুকটাক কিছু কেনাকাটি ছিল বাড়ির জন্য, মা বাড়ির জন্য, ওগুলো কিনলাম। আর তারপর এখন লস্যি অর্ডার দিয়েছি, লস্যি আসবে। তারপর ও মাঝখানে আমরা খেয়েছি, ধোসা খেয়েছি, আর দেখানো হয়নি। এখন লস্যি অর্ডার দিয়েছি, লস্যি আসবে। আর দেখি আর কি খাওয়া যায়। চলো দেখতে থাকো সঙ্গে থাকো। Banaras এসছি, লস্যি খাবো না, এটা তো হতেই পারে না। মালাইও খুঁজছিলাম, বললো মালাইও এখন পাওয়া যায় না। তো লস্যিটা আসুক, দেখাচ্ছি। লস্যি চলে এসছে, চলো তোমাকে খেয়ে বলছি। ভালো লাগছে, খেয়ে নিই, চলো। এখন দই বড়া অর্ডার দিয়েছিলাম, দই বড়াও এসছে, দই বড়াটাও খাবো। ম্যাডাম সাম্বার বড়া অর্ডার দিয়েছে, ম্যাডাম সাম্বার বড়া খাবে। চলো খাবারটা খেয়ে নিই তারপর। দই বড়া নিয়েছিলাম, একটা খেয়েছি, একটা খেতে পারিনি। লস্যিটাও ওই এক চুমুক খেয়েছি, তারপরে আর খেতে পারিনি। পার্সেল করে দিচ্ছে, লস্যিটা নিয়ে যাবো বাড়িতে, মানে হোটেলে গিয়ে খাবো আমি, ওটা আমার ভালো লেগেছে। চলো যাওয়া যাক। আজকের মতো ব্লগটা এখানেই শেষ। কেমন লাগছে তোমরা জানাবে। এখন রুমে যাচ্ছি, তো রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমিয়ে যাবো, আমার ঘুম পাচ্ছে ভীষণ, খুব সকালে উঠেছে তো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের একটা কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।